একটি আম গাছের উঁচু ডালে একটি দুষ্টু বানর বসেছিল এবং মনের আনন্দে একটি পাকা আম খাচ্ছিল। গাছের নিচে একটি ছোট ছেলে দাঁড়িয়ে উপর দিকে তাকিয়েছিল। ছেলেটি বানরটিকে দেখে হাত নেড়ে অনুরোধ করল, ভাইয়া, একটা আম আমাকে দাও না। বানরটি আমটি আঁকড়ে ধরে অধিকার সুলভ দৃষ্টিতে নিচে ছেলেটির দিকে তাকালো এবং বলল, না, এ আমার। ছেলেটি এক মুহূর্তের জন্য চিন্তিত হয়ে দেখাল, তারপর হঠাৎ বানরটির দিকে আঙুল তাক করে বলল, ঠিক আছে, যদি আমাকে একটা আম না দাও তাহলে আমি তোমার সব দুষ্টুমি ভিডিও করে টিকটকে আপলোড করে দেব। ছেলেটির এই হুমকি শুনে বানরটি ভীত সন্ত্রস্ত হয়ে উঠল। সঙ্গে সঙ্গে সে একটি আম নিচে ফেলে দিল। এরপর বানরটি লজ্জায় মাথা চুলকাতে চুলকাতে বিড়বিড় করে বলল, মানুষের সাথে তর্ক করা কঠিন। ছোট্ট ছেলেটি আমটি পেয়ে খুশি মনে হাসতে হাসতে আম খেতে খেতে বাড়ির দিকে হেঁটে চলে গেল।